তিনি এই বাংলাদেশের আঠারো কোটি মানুষের তিনি যেমনিভাবে সেবা করতে চেয়েছেন, আল্লাহ যেন তার মনের আশা কবুল করে বাংলাদেশকে আগামী দিনে একটি সুন্দর আধুনিক বাংলাদেশ হিসেবে গঠন করার জন্য তার চিন্তা চেতনা নিয়ে বাংলাদেশকে এগিয়ে নিয়ে বিশ্ব দরবারে পরিচিতি লাভ করতে পারেন। বাংলাদেশ মানসিকভাবে প্রত্যেকটি মানুষকে তৈরি করবে, গণতন্ত্র ফিরিয়ে আনবেন, সেই আশাবাদ ব্যক্ত করে তিনি বারবার বাংলাদেশের মানুষকে আশ্বস্ত করছেন। কিন্তু কুচক্রী মহল, আপনারা যারা নির্বাচন চান না, ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের মতো যারা পর্দার অন্তরাল থেকে এই নির্বাচন ভণ্ডুল করার জন্য বিভিন্ন সময় বাংলাদেশের মানুষকে অস্থির পরিবেশ তৈরি করছেন, আপনাদেরকে আমি বলে দিতে চাই, বিএনপি জাতীয়তাবাদী দলের প্রত্যেকটি নেতাকর্মী হুকুমের নির্দেশের অপেক্ষায় রয়েছেন। তারুণ্যের অহংকার তারেক রহমান নির্দেশ দেওয়া মাত্র, দেশনেত্রী বেগম খালেদা জিয়া নির্দেশ দেওয়া মাত্র আপনাদের প্রত্যেকটি দাঁত ভাঙা জবাব দিয়ে গণতন্ত্রকে রক্ষা করার জন্য আমরা রাজপথে থাকবো ইনশাল্লাহ। প্রিয় এলাকাবাসী এবং প্রিয় নেতৃবৃন্দ, আপনারা প্রত্যেকেই আপনারা যার যার অবস্থান থেকে প্রত্যেকটি মানুষকে নিরাপত্তা দেওয়ার জন্য, সুচিকিৎসা পাওয়ার জন্য এবং প্রত্যেকটি মানুষ যাতে আমাদের বিএনপি নেতাকর্মীর মাধ্যমে অত্যাচার নির্যাতিত না হয় সেদিকে খেয়াল রেখে আগামী দিনে প্রত্যেকটি মানুষকে কিভাবে ভোটের মাধ্যমে এবং কেন্দ্রে নিয়ে গণতান্ত্রিক প্রক্রিয়ায় বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে সর্বোচ্চ ভোটে বিজয় করে আমাদের এই সংসদে আমাদের সেই তারুণ্যের অহংকার তারেক রহমানের নেতৃত্বে আমরা বাংলাদেশ গঠন করতে পারি।